নমস্কার বন্ধুরা, আমার Riyan Sona Sucharita-র আরেকটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকের ভিডিওতে আমরা জানব মা বিপত্তারিণীর পাঁচালী। আপনারা যারা ব্রত কথা শুনতে পছন্দ করেন তাদের জন্য রয়েছে মা বিপত্তারিণীর ব্রত কথা। অনেকে পাঁচালী পড়তে এবং শুনতে পছন্দ করেন, তাদের জন্য রইল পাঁচালী ব্রত কথা। চলুন বন্ধুরা শুনে নেই বিপত্তারিণী মায়ের পাঁচালী। বিপত্তারিণী কথা শুনো সর্বজন, যে কাহিনী শ্রবণেতে বিপদ খণ্ডন। একদা নারদ ঋষি ভ্রমিতে ভ্রমিতে উপনীত হইলেন কৈলাস মাঝেতে। হেনকালে হরগৌরী বসি সিংহাসনে, নানা কথা নিয়ে উভে রহে আলাপনে। দোহার চরণে শির নারদ নোয়াল, স্মিত হাস্যে শিব শম্ভু নারদে কহিল, অসময়ে কেন হরি কৈলাসে আজ? কহ বৎস বিবারিয়া কিবা তব কাজ? করজোড়ে মহামুনি বলেন শম্ভুরে, জিজ্ঞাসিতে কিছু কথা এনু তব পুরে। মর্ত্যবাসী নারীগণ রহে বড় দুঃখে, কোন ব্রত পালনেতে তারা থাকে দুঃখে। করিছে রোদন তারা শুনো মন দিয়া, বিপদে কেবা করে বিপদ তারণ। শিব কহে হে মহর্ষি ভালো জিজ্ঞাসিলে, বিপত্তারিণী ব্রতে এই ফল মিলে। স্বামী পুত্র পরিজন দীর্ঘ আয়ু হয়, আমরণ তয়তি সে হইবে নিশ্চয়। নারদ শুনিলা যবে এতে এক প্রকার, পৃথিবীতে এই ব্রত করিতে প্রচার। ভক্ত ইচ্ছা পূর্ণ হেতু আশুতোষ কহে, এ ব্রতের তেজকারী সর্বপাপ দহে। পুরাকালে ছিল রাজা কৌটিল্য নামে, গুণবতী পত্নী তার অতি পতিব্রতে। লক্ষ্মী স্বরূপিণী বলি পূজে সর্বজন, চামারিনী সনে তার হইল মিলন। গোমাংস দেখিতে সাধ রানীর হইল, চামরিণী পতি তবে কহিতে লাগিল। একদিন সঙ্গোপনে রাজরানী কয়, দেখাবে গোমাংস কহি যে তোমায়। চামরিণী কয় মাগো কি কথা কহিলে, শুনে যদি মহারাজ দিবে মোরে শুলে। রানী কয় কি বা ভয় তাহার কারণ, না শুনিবে কভু রাজা এ বিবরণ। লুকায় আনিবে মাংস কেহ না দেখিবে, সঙ্গোপনে তুমি মোকে আনি দিয়া যাবে। চামরিণী শুনি গেল আপন ভবন, পরদিন মাংস লয়ে আসিল তখন।
মহারানী মাংস লয়ে প্রাসাদে আপন, সভয়ে আচ্ছাদি রাখে করিয়া গোপন। দৈবক্রমে ভীত মুখে রাজকন্যে গেল, কুপিত হইয়ে রাজা মহলেতে এলো। রক্তচক্ষে মাংস কথা রানীরে জিজ্ঞাসে, সত্য করে তুমি কহ আমার সকাশে। সত্য ছাড়ি মিথ্যা যদি আমারে কহিবে, যম ঘরে পাঠাইব নিশ্চয় জানিবে। ধর্মকর্মে হও মোর তুমি চিরসাথী, তোমার কুকর্ম এই হলো পরিণতি। প্রাণ বিনিময়ে মিথ্যা লও না আশ্রয়, ধর্ম পানে চাহি বল সত্য সমুদয়। রানী বলে পূজা দ্রব্য করি আয়োজন, রাখিয়াছি সযতনে গৃহেতে আপন। পাতি পাতি করি দেখো গৃহ অন্বেষিয়া, পুজোর সময়টুকু দাও করে দয়া। এ বলে রানী তবে স্তব আরম্ভিল, বিপদ নাশিনী মাকে ডাকিতে লাগিল। বলে দেবী মহামায়া করো তুমি দয়া, সংকটে তনয়া পরে দেখো নিরক্ষিয়া। অজ্ঞানে করেছি দোষ না জানি কারণে, ক্ষমা করি ক্ষমা করো তুমি নিজ গুণে। পড়েছি বিপদে মাগো বিপদ নাশিনী, দয়া করো মোরে তুমি দিনের তারিণী। দুঃখ দুর্গতি নাশ সর্বদুঃখ হরা, মহাকালী মহামায়া তুমি যে গো তারা। অজ্ঞানে করেছি দোষ না জানি কারণে, ক্ষম করি ক্ষমা করো তুমি নিজ গুণে। পড়েছি বিপদে মাগো বিপদ নাশিনী, দয়া করো মোরে তুমি দিনের তারিণী। দুর্গে দুর্গতি নাশ সর্বদুঃখ হরা, মহাকালী মহামায়া তুমি যে গো তারা। সংকটে পড়েছি ও মা সংকট নাশিনী, বিপদে উদ্ধারত তুমি কাত্যায়নী। অভয়া বরদা মাগো তুমি মহামায়া, দারুণ সংকটে মোরে দাও পদছায়া। যতদিন রহিবে কে প্রাণ আমার, ততকাল এই ব্রত সাধ্যি তোমার। দানব দলনী দেবী হও মা সদয়, বলিতে বলিতে রানী সংজ্ঞালোপ পায়। ভক্ত হরি মহামায়া রানী পাশে আসে, মা ভই মা ভই বলি ভাসে। আমার সাধনা যে করে এক মনে, পড়শিতে না পারে কভু তাহাকে সমনে। ওগো রানী শুনো বাণী ভবিব মনে, গোমাংস ফুল হবে এক্ষণে। রাজারে সে ফল পুষ্প দিবে করিতে ভক্ষণ, ফল পুষ্প পেয়ে রাজার হবে তুষ্ট মন। রানী যবে শুনেছিলেন মায়ের বচনী, ফল পুষ্প দিল রানী রাজহস্তে আনি। ফল পুষ্প আহারেতে রাজা তুষ্ট মন, রানীর পাশে চাহে কর মার্জন। অন্যায় করেছি আমি গুণ গোরানী, বলিয়াছি কুবচন না জানি না আমি। এতেক শুনিয়া রানী হর্ষিত মন, বিপদ নাশিনী ব্রত প্রচারে তখন। শুক্লপক্ষ আষাঢ়ের নবমীর মাঝে এই ব্রত অচিরে সবে নিজে নিজে। পূর্বদিনে হবিষান্ন করিবে গ্রহণ, শনি কিংবা মঙ্গলবার পূজার কারণ। ত্রয়োদশ ফলেতে পুজো সাঙ্গ হবে। স্নান করি পুজো ঘট স্থাপন করিবে, ধূপ ধুনা আদি করি পুজো আয়োজন। পূজাতে বসিবে সবে হৃষ্টমন। পূজা অন্তে সর্বজনে প্রণাম করিবে, মনোবাঞ্ছা পূর্ণ ইতে নিশ্চয় জানবে। ব্রত শেষে দক্ষিণান্ত অবশ্য করিবে, নতুবা জানিবে কর্ম বিফল হইবে। 13টি গাই দিয়ে রক্তবর্ণ সুতা সকলে বাঁধিবে হস্তে, না করো অন্যথা। শ্রদ্ধা মনে এই ব্রত পালন করিলে স্বর্গের অনন্ত সুখ মর্তেই মিলে। যথাযথে ব্রাহ্মণে সিধা দিবে দান, এই রূপে গৃহস্থের হইবে কল্যাণ। বিপত্তারিণী ব্রত যেই গৃহে হয়, সর্বজন প্রিয় চক্ষে দেখিবে তাহায়। দুঃখ দৈন্য দূরে যাবে, তরিবে বিপদ, দিনে দিনে বাড়ে তার অতুল সম্পদ।